আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আজকে আপনাদের জন্য পিওরের তসরের শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলো হচ্ছে সবচেয়ে ট্রেডিশনাল শাড়ি। আজকের ভিডিওটার মধ্যে আমরা পিওরের শাড়ি দেখাবো, পিওর তসর সিল্ক শাড়ি দেখাবো। এগুলোর প্রত্যেকটা খাদ্য স্টাইলের মধ্যে, যেগুলো সুতার কাজ করা, সেলফ সুতার হচ্ছে কপার জরির কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। অনলি তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এই শাড়িগুলো চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন, ঢাকা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে, অথবা শোরুমে আসলে কালেকশন করে নিতে পারবেন। আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন খুবই সুন্দর, এটার কালারটা দেখেন খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু সম্পূর্ণ একটু light pink colour, copper gold জরির কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা থাকবে এই শাড়িগুলো। এটা দেখেন, এটা লাইট অলিভ কালার মধ্যে, সম্পূর্ণ light olive colour, body design এবং আঁচলের প্যানেলটা দেখেন একদম ডিফারেন্ট। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং এটা দেখেন, এটা এটা আরো সুন্দর, একটু পিচ টাইপের কালার, ডিফারেন্ট একটা কালার, অল ওভার গর্জিয়াস কাজ, বডি ডিজাইন এবং আঁচলের প্যানেল সম্পূর্ণ ব্যতিক্রম। এটা দেখেন, এটা লাইট লেমন কালার, খুব সুন্দর বডি ডিজাইন, ইটকট টাইপের ডিজাইন করা, এবং এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আমরা মাত্র মাত্র তিন হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন ইটকট ডিজাইনের এগুলো হচ্ছে প্রত্যেকটা তসরের শাড়ি, তসরের কাতান শাড়ি। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে। যারা এই টাইপের ট্রেডিশনালি শাড়ি চান, যে একটা ট্রেডিশনালি পিওরের শাড়ি পরবেন, এই শাড়িগুলো কালেকশন করে ফেলেন। এগুলো বাইরে সাত হাজার আট হাজার টাকায় সেল হয়, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন, এটা লাইট লেমন টাইপ কালার, কালারটা খুব সুন্দর, লাইট লেমন টাইপ কালার, অনেক সুন্দর কালার। এবং এটা দেখেন, এটা পিচ কালারের মধ্যে প্রত্যেকটা ডিজাইন, এটা কিন্তু একটা বেনারসি স্টাইলে ডিজাইন করা। এটা হচ্ছে বেনারসি স্টাইলে ডিজাইন করা থাকবে, অল ওভার বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। এটা হচ্ছে কপার জরি আর হচ্ছে সুতার কাজ করা থাকবে। মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলো। এটার কালারটা লাইট লেমন কালার, এটা এটা হচ্ছে লাইট লেমন কালারটা, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এটাও সুন্দর, এটা হচ্ছে একটু paste colour, deep paste টাইপের একটা কালার। ডিজাইনগুলো দেখেন, এগুলা সম্পূর্ণ ব্যতিক্রম একটা ডিজাইন, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলা। এবং আগামীকাল হচ্ছে রোজ রবিবার, সারাদিন ব্যাপী অফার থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি চারতলার প্রত্যেকটা শোরুমে। এটা লাইট লেমন টাইপ কালার, খুবই সুন্দর, কপার গোল্ড জরি দিয়ে কাজ করা আছে শাড়িটার মধ্যে। এটার প্রাইসও মাত্র তিন হাজার পাঁচশো টাকায়।
সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে এটা আরেকটা কালার। দেখেন এটার প্রাইসও তিন হাজার পাঁচশো। অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের শোরুমে আসতে হবে, ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এটা এগুলো কিন্তু সব সুতার কাজ, এগুলো সম্পূর্ণ বডিটার মধ্যে হচ্ছে সুতার কাজ করা আর হচ্ছে কপার জুড়ি কাজ করা। মাত্র তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। যেটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা, অনেক সুন্দর ডিজাইন, মাত্র তিন হাজার পাঁচশো। এবং এটা দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের কালার, খুব সুন্দর কালারটা, লতনা কাজ করা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।